বন্ধুরা, আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো আজকে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো রাস্তা নিয়ে। এটা হচ্ছে আপনার 26 ফিট কার্পেটিং পিচ রাস্তা। এই রাস্তা নিয়ে আপনার, তো এটা হচ্ছে আপনার বারোতোপা মাওনা ইউনিয়ন। হ্যাঁ, মাওনা থেকে এখানে আপনার আসতে, অটো দিয়ে আসতে আপনার 10-15 মিনিট সময় লাগে। তো এই রাস্তা নিয়ে আপনার আমি আপনাদেরকে 4 ঘন্টা জায়গা দেখাবো। তো জায়গাটা হচ্ছে আপনার এটা, এই যে খেজুর গাছ এখান থেকে সীমানা, তারপরে যে এই রাস্তা নিয়ে এখানে আপনার এখান থেকে ওই যে দেখেন বস্তা রাখা আছে পিছনে অতটুকু পর্যন্ত যাবে। তো এখানে আপনার এখানে 4 ঘন্টা, এখান থেকে 4 ঘন্টা যতটুকু যায় স্কোয়ার পাবে, স্কোয়ার হয়ে 4 ঘন্টা আপনার যতটুকু যায় স্কোয়ার। তো সাথে আপনার এখানে Khan Tex Factory, হ্যাঁ ওই যে আপনার Khan Tex Factory বাউন্ডারি। তারপর আপনার এখান থেকে আপনার 100 মিটার সামনে আপনার হচ্ছে হামজা কটন ফ্যাক্টরি। তো এখানে আপনার দুইটা ফ্যাক্টরি আপনার রানিং আছে। আর এই যে এই রুমগুলো আপনার এখানে আপনার ভাড়া চলে আপনার 2500-3000 টাকা আপনার রুম ভাড়া। তো সামনে আপনার দেখেন ইট রাখা আছে, এখানে রুম করা হচ্ছে নতুন। হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে আপনার রাস্তা নিয়ে। তো এই রাস্তা দিয়ে কিন্তু আপনার সব ধরনের গাড়ি আসা যাওয়া করে। তো এই রাস্তা নিয়ে আপনার এখানে 4 ঘন্টা জায়গা। তো এই খেজুর গাছ থেকে সীমানা, তারপর এখানে আপনার 4 ঘন্টা স্কোয়ারভাবে যতটুকু আসে, এখানে কিন্তু আপনার রুম ভাড়া চলে 2500 থেকে আপনার 3000 টাকা রুম ভাড়া। তো এটার লোকেশন হচ্ছে আপনার বারোতোপা, 1 নং মাওনা ইউনিয়ন, আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো আপনার বারোতোপা বাজার থেকে এখানে আসতে আপনার 3-4 মিনিট সময় লাগে হাঁটে আসতে। মাওনা থেকে এখানে আসতে আপনার 15 মিনিট সময় লাগে, 10-15 মিনিট সময় লাগে অটো দিয়ে আসলে ডাইরেক্টলি। হ্যাঁ, তো সামনে আপনার হামজা কটন ফ্যাক্টরি আছে এবং আপনার সাথে আপনার Khan Tex Factory আছে। তো এখানে আপনার যারা আপনার এই অল্প দামে আপনার রাস্তা নিয়ে জায়গা খুঁজছেন ফ্ল্যাট বাসা করার জন্য কিংবা আপনার এই বাংলো বাড়ি করার জন্য, বাংলা বাড়ি করার জন্য, রুম ভাড়া দেওয়ার জন্য, হ্যাঁ এরকম রাস্তা নিয়ে, এই রাস্তাটা কিন্তু আপনার 26 ফিট। হ্যাঁ, আপনার নকশাতে RS নকশাতে এটা রেকর্ডীয় রাস্তা, এটা আপনার 26 ফিট রাস্তা। তো এই রাস্তা নিয়ে আপনার এখানে 4 ঘন্টা জায়গা। এখানে আপনার অল্প কিছু হয়তো বা মাটি ফেলাইতে হইতে পারে বাসা করার জন্য, আর কিছু না। তো সাথে আপনার এখানেও আপনার এই নতুন ইট আনা হয়েছে, বাসা করা হইতেছে। তারপর আপনার এখানে এই বাসাগুলো আপনার কিন্তু ভাড়া চলে 2500-3000 টাকা রুম ভাড়া চলে। তো আপনারা যারা নিতে আগ্রহী, এই 4 ঘন্টা জায়গা এখানে বিক্রি করা হবে। তো আপনারা যারা আপনারা এটা দেখতে চান, নিতে চান, হ্যাঁ তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আপনার গুন্ডাপতি আপনার 7 লাখ টাকা, হ্যাঁ 4 7 28 লাখ টাকা টোটাল মূল্য আপনার আসে 28 লাখ টাকা। এখানে 4 ঘন্টা জমি বিক্রি করা হবে, টোটাল মূল্য আসে আপনার 28 লাখ টাকা। তো 7 লাখ টাকা গুন্ডাপতি এটা আপনার মালিক রেট। তো আপনারা যারা নিতে চান আসবেন, পছন্দ করবেন, মালিকের সাথে বসে কথাবার্তা বলবেন দাম দর নিয়ে। হ্যাঁ, এটা আপনার যে মালিকের সাথে কথা বললে যদি আপনারা কমাইতে পারেন কমাবেন, হ্যাঁ মালিকের সাথে সরাসরি কথা বলবেন।
তো আপনারা যারা এটা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর।